আসসালামু আলাইকুম। তোমরা যারা degree প্রথম বর্ষে ভর্তি হচ্ছ, তোমাদের degree প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সাম হবে, সেই এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে যারা degree প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছো, তোমরা তো জানো যে তোমাদের রেজাল্ট আজকে প্রকাশ করা হবে, অর্থাৎ আজকে 16ই জানুয়ারি বিকেল 4টায় রেজাল্টটা প্রকাশ করার কথা আছে, ঠিক আছে? সো তুমি তোমার মোবাইল ফোন, কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে কিভাবে তুমি তোমার নিজের রেজাল্ট নিজেই চেক করতে পারবে, এই বিষয়টি মূলত স্ক্রিনের মাধ্যমে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স degree ভর্তির আপডেট, অনার্স degree প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছে যে জানুয়ারির 16 তারিখ বিকাল 4টায় রেজাল্ট প্রকাশ করা হবে। সো 4টার আগেই মূলত রেজাল্টটা প্রকাশ করে দেয়, অনেক সময় 3টা 40, 3:30টার দিকে রেজাল্টটা মূলত প্রকাশ করে দেয়, ঠিক আছে? আবার কিছু কিছু ক্ষেত্রে 3টা 50-এর পরেও প্রকাশ করে। তো তোমাদের রেজাল্টটি দেখার জন্য যে কাজটি করতে হবে তা হলো, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবা যে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে degree প্রথম বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো যখনই তোমরা ওই লিঙ্কে একটা ক্লিক করবে, লিঙ্কে ক্লিক করার পর তোমাদের নিয়ে আসবে এই একটা ইন্টারপেজে, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে applicants accounts log in degree pass admission roll number pin number, অর্থাৎ তোমরা যে আগে রেজাল্টটি দেখেছো রোল নাম্বার পিন নাম্বার দিয়ে লগ ইন করে ওইভাবেই দেখতে হবে, ঠিক আছে? তোমরা এখানে রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে এন্ট্রি করবে, ঠিক আছে? লগ ইনে যখন ক্লিক করবে তখন তোমাদের সামনে নিয়ে আসবে এরকম একটা ইন্টারফেসে, এবং এখানে তোমরা দেখতে পারবে তোমাদের রেজাল্টটি দেখাবে, ঠিক আছে? তোমাদের এখানে লেখা থাকবে যে তোমাদের congratulation you are assigned BA pass at Jatir Pita Bangabandhu Govt College Gazipur according to first release slip, ঠিক আছে? যখনই তোমাকে কনগ্রেচুলেশন জানানো হবে, স্বাগতম জানানো হবে, তখনই তুমি বুঝে নেবে যে তোমার চান্স হয়েছে। 5টা কলেজের ভিতরে যে কোনো একটা কলেজে যে কোনো একটা কোর্সের আন্ডারে তোমার চান্স হয়েছে। আর যখন তোমাকে কনগ্রেচুলেশন দিবে না, তখন তুমি বুঝে নেবে যে তোমার চান্স হয়নি, ঠিক আছে? যখন চান্স পাবে তখন এই যে এরকম লেখা থাকবে কনগ্রেচুলেশন you are assigned, তুমি যে কোর্সে চান্স পাবে সেই কোর্সের নাম এবং তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেই কলেজের নাম, কলেজটি কোন ডিভিশনের আন্ডারে সেটা লেখা থাকবে।
ঠিক আছে? তারপর তোমাদের লেখা থাকবে your according to first release slip. তারপর লেখা থাকবে please click on admission form to provide required additional information. অর্থাৎ তুমি যদি ভর্তি হতে চাও তাহলে তোমাকে এই অ্যাডমিশন ফর্মে ক্লিক করে তোমাকে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করে নিতে হবে, ঠিক আছে? যখন তুমি চান্স পাবে তখন তোমাদের এরকম লেখা থাকবে, আর যখন চান্স পাবে না তখন লেখা থাকবে যে you are not assigned subject বা কোর্স বা এনি কোর্স, এরকম একটা লেখা থাকবে, ঠিক আছে? তখন তোমাকে আর কি কংগ্রেচুলেশন জানানো হবে না, এরকমটাই। আর যখনই কংগ্রেচুলেশন জানানো হবে তখন তুমি বুঝে নিবে তোমার চান্স হয়েছে। আর চান্স পাওয়ার পর তোমাদের মূলত যে কাজটি প্রথম হবে সেটা হলো যে তোমাদের অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে হবে। অ্যাডমিশন ফর্ম ফিল আপ না করলে তুমি কিন্তু চান্স পেয়েও কিন্তু ভর্তি হতে পারবে না, কারণ অ্যাডমিশন ফর্মটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ভর্তি হওয়ার ক্ষেত্রে। সো তোমাকে প্রথমত যে কাজটি করতে হবে তাহলে তোমাকে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করে নিতে হবে। তো তোমাদের ভর্তির যে টাইম লাইনটা এটা একটু শেয়ার করি। ভর্তির টাইম লাইনে দেওয়া আছে যে তোমাদের প্রথম রিলিজ স্লিপে রেজাল্ট প্রকাশ করা হবে 16 জানুয়ারি বিকাল 4টার দিকে, এবং সেদিন থেকে তোমাদের অ্যাডমিশন ফর্ম ফিল আপের কাজ শুরু হবে এবং এই ফর্মটি ফিল আপ করা যাবে আগামী 26 তারিখ পর্যন্ত। এবং তোমাদের কলেজ ভর্তি কার্যক্রম শুরু হবে 19 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসে 19 তারিখ থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে এবং 27 তারিখ পর্যন্ত চলমান থাকবে। এবং কলেজে তখন তুমি যখন টাকা জমা দিবে, কাগজ জমা দিবে, কলেজ থেকে তোমার অনলাইনে আবেদনটি ভর্তিটি নিশ্চিত করে দিবে হলো 19 তারিখ থেকে 28 তারিখের ভিতরে। এবং তুমি যে টাকা জমা দিয়েছো সেখান থেকে 485 টাকা কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়কে সোনালী ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিবে আগামী 29 তারিখ থেকে 4 তারিখের ভিতরে, অর্থাৎ ফেব্রুয়ারি 4 তারিখের ভিতরে। তোমার যে কাজটি সেটা হলো তোমাকে কী করতে হবে, চান্স পাওয়ার পরে তুমি যদি ভর্তি হও ওই কোর্সে ওই কলেজে, তাহলে তোমাকে এই 16 তারিখ থেকে শুরু করে আগামী 26 তারিখের ভিতরে এইটা অনলাইনে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করে কনফার্ম করতে হবে। দেন ওই ফর্মটা ডাউনলোড করে ওইটা, তারপরে টাকা পয়সা যা লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে ভর্তি হওয়ার জন্য, সেগুলো নিয়ে গিয়ে আগামী 19 তারিখ থেকে 27 তারিখের ভিতরে ভর্তি হতে হবে। শেষ, তোমার কোনো কাজ নেই। আর 3 নাম্বার 4 নাম্বার কাজটি মূলত কলেজ কর্তৃপক্ষ করবে, তোমার এখানে কোনো কাজ নেই, ঠিক আছে? সো তোমরা যখন চান্স পাবে তখন তোমরা এই বাকি কাজগুলো করে নিবে। আর তোমাদের রেজাল্টটি কীভাবে দেখতে হবে এটা তো দেখিয়ে দিলাম। এইভাবে তুমি মূলত তোমার রেজাল্টটি ঘরে বসে তোমার মোবাইল ফোন, ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে চেক করতে পারবে, ঠিক আছে? আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি প্রথম বর্ষে যারা ভর্তি হচ্ছ তোমাদের তো ইনকোর্স এক্সাম হবে একটা, আর একটা ফাইনাল এক্সাম হবে। তো এই এক্সামের সাজেশনগুলো আমাদের থেকে ফ্রিতে পাবে, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। শুধুমাত্র আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের হোয়াটসঅ্যাপের সাথে কানেক্টেড থাকবে, তাহলে তোমার সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের স্ক্রিনে দেখতে পারছো, এমনকি আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ।